তো বন্ধুরা এই যে এখন মিষ্টি খেতে দিয়েছে, আর এই যে ভোগের প্রসাদ। জানি না এরপরে কোন পেটে খিচুড়ি খাবো, মানে ওই ফটোতে
গেম খেলার জন্য ওরা একটু খেতে চাইছে না, মুখের মধ্যে করে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন ঘড়ির কাটায় কাটায় পৌনে আটটা আটটা এরকম বাজে।
সাতটা।
তো এখন যাচ্ছি আমি আমার ফ্রেন্ডের বাড়ি প্রসাদ খেতে। কালী পুজো হয়েছে আজকে, তো তোমরা দেখেছো আমার ফ্রেন্ডকে। তো ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেখানে সবাই যাচ্ছি আমরা। তো এই যে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখন আমি নাচের স্কুলে গেছিলাম, সেখান থেকে এসে মানে যেই অবস্থা ছিলাম সেই অবস্থাতেই যাচ্ছি। তো পিছনে রয়েছে ঈশিতা, আমি, নবীন, ঈশিতা তিনজনে মিলে যাচ্ছি। তো চলো।
হ্যালো।
অন্ধকার, আমি আছি, তো আমাকেই দেখা যাচ্ছে, একটু বোঝা যাচ্ছে। এক জ্বালা
আমি কে?
ভাব নিয়ে চললো দাদা। তো গাইজ এসে গেছি আমার ফ্রেন্ডের বাড়ি। এই দেখো, ঘোর ঘোর ঘোর,
কিছুই করিনি।
শিলা। আর এই যে হচ্ছে কাকলি। এই আর কই, এই চলে গেল সঞ্জু।
আর আসেনি তো, সঞ্জু আসেনি, ওই ইয়ে চলে গেছে।
ইয়ে এই সবাই শাড়ি পরে এসছে, আমি তো জামা।
তো ভাল লাগছে একদম, ভাল লাগছে।
এই নে, এটা নে, তুই এবার বন্ধ কর।
মা।
দাঁড়া দাঁড়া, তুই এগুলো করছিস?
সব করবো, তুই সব সব করবো।
পাগলি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাড়ি যাব, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন রাত প্রায় দশটা বাজে। তো টাটা, টাটা কর, টাটা টাটা কর। তো চলো গুড নাইট, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বাই।